তোর মতো ভালোবাসা যেমন কাছে কাছে হয়।
नीतीश कुमार बिहार के।
আমি তো নিজের জান দিয়ে দিচ্ছিলাম। হ্যালো মেরিজান, welcome to my new blog. আজকে আমি যাচ্ছি গাড়ি নিয়ে ঘুরতে। যেতে যেতে তোমাদেরকে একটা ঘটনা বলছি, যদি ভালো লাগে, হাসি লাগে তো কমেন্ট করবে। আমরা এই কজন বন্ধু মিলে করছিলাম ফিস্টি, সেখানে হচ্ছিল মৃদু মৃদু বৃষ্টি। আর সেই মাত্র কল এলো একটা, টুরুরুং টুরুরুং, বন্ধুর গার্লফ্রেন্ড ফোন করেছে। বন্ধু দেখছি কলটা কেটে দিল, কারণ বন্ধু করছিল রান্না, বন্ধু গার্লফ্রেন্ডের ফোন তুলছে না, দেখে আমার লাগছে কান্না, কারণ আমার একটাও গার্লফ্রেন্ড নেই। তখন আমি, কী রে তুই তোর গার্লফ্রেন্ডের ফোন তুলছিস না, তুই তোর গার্লফ্রেন্ডকে ভালোবাসিস না? তখন বন্ধু বলছে, আমি আমার গার্লফ্রেন্ডকে প্রচুর ভালোবাসি, আমি ওর জন্য লয়াল, ও আমার জন্য লয়াল, ওর জন্য আমি জান দিতে পারি। বাহ ক্যা বাত হ্যায়, ক্যা বাত হ্যায়। আমি তো ওর কথা শুনে পুরো মুগ্ধ হয়ে গেলাম, আমি তো নিজের জান দিয়ে দিচ্ছিলাম। তখন আমি, তাহলে তুই ওর ফোন তুলছিস না কেন? ও বলছে ও আমার জন্য লয়াল, ও আমার জন্য ওয়েট করবে, ও আমাকে প্রচুর ভালোবাসে। তখন আমি বললাম, তোর মতো ভালোবাসা যেমন কাছে কাছে হয়।
नीतीश कुमार बिहार के मुख्यमंत्री हैं।
তারপর বন্ধু আমার হাতে ফোনটা দিয়ে বলল, যা ফোনটা ওইদিকে রেখে দে। আমি রাখতে গিয়ে আবার কল ঢুকলো, টুরুরুং টুরুরুং, বন্ধুর গার্লফ্রেন্ড। তখন বন্ধু আমাকে বলছে, কলটা তোল, ফোনটা স্পিকারে দে। আমি কলটা তুললাম, ফোনটা স্পিকারে দিতে বন্ধুর গার্লফ্রেন্ড, হ্যালো জান কী করছো? আমার বন্ধু, এই তো জান রান্না করছি, তুমি কী করছো বলো? বলছে আমার কথা বাদ দাও, তুমি এখন কী করছো, দাঁড়িয়ে আছো না বসে আছো? বলছে দাঁড়িয়ে আছি। বলছে বসে পড়ো। বন্ধু অবাক, কেন জান কেন বসে পড়বো? আগে বসে পড়ো তারপরে বলছি। বন্ধু বসে বলছে, বলো এবার কী বলছো? বন্ধুর গার্লফ্রেন্ড, জানো তো জান একটা বড় প্রবলেম হয়ে গেছে। বন্ধু, কী হয়েছে? বন্ধুর গার্লফ্রেন্ড, আমি জানো তো প্রেগনেন্ট হয়ে গেছি। বন্ধু অবাক, সে কি, আমি এখনও তোমাকে টাচ করিনি আর তুমি প্রেগনেন্ট হয়ে গেলে? বন্ধুর গার্লফ্রেন্ড, হুঁ সব আমার দোষ, সবাইকে ফোন করছি সবাই বলছে আমি টাচ করিনি, তাহলে আমি প্রেগনেন্ট হলাম কী করে? তখন বন্ধু অবাক হয়ে, সবাইকে মানে কজন আছে তোমার? তারপর আমি ফোনটা কেটে, হাই বন্ধু তোর লয়াল গার্লফ্রেন্ড। তারপর শুরু হলো আমাদের হাসি।
Oh.